আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে হলো আমাদের মাশরুম সেন্টার থেকে কক্সবাজার যে টেকনাফে যে অর্ডারটা ছিল আজকে এটা আমরা ডেলিভারি দিতেছি। তো আজকে হলো আমরা এটা প্যাকেজিং করতেছি যে কয় পিস দেবো তারে। তো তার প্যাকেজিংটা আমরা করে আজকে ডেলিভারি কুরিয়ার ডেলিভারি দিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের থেকে ভাই এই দুইবার বীজ নিচ্ছে। তো ভাইয়া আলহামদুলিল্লাহ আমাদের যে বীজগুলো দিচ্ছি আমরা প্রায় হান্ড্রেড পার্সেন্ট মাইসিলিয়াম রান করা। শুধু সে বাসায় না গাড়িটা পানি স্প্রে শুরু করলেই ধরেন সাত আট দিনের মধ্যে মাশরুম বের হয়ে যাবে। তো যদি আপনারা কেউ চান আমাদের থেকে মাশরুম যে রেডি স্পন নিতে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ডেলিভারি দেবো। আমাদের এখানে স্বল্প মূল্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের যে মাইসিলিয়ামটা থাকে, আমাদের যে এখন মাশরুমের যেটা আছে এটা পিও টু ওয়েস্টার্ন মাশরুম। তো যদি আপনারা কারো লাগে, আপনারা যদি নিতে চান, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে আগাই যেতে পারি। আর Bismillah Mushroom Centre-এর পাশে থাকবেন, Bismillah Mushroom Centre-এর পেজটাকে সবাই ফলো করে রাখবেন আর আমাদের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।